পালসার সেই টান দিয়েছে, দেখতে পাচ্ছেন। পালসার অন ফায়ার, পালসার সেই টান দিয়েছে, দেখতে পাচ্ছেন। প্রচুর টানাটানি করতেছে পালসার বাইকটি। তো সামনে বাইক গাড়ি থাকার কারণে ওভারটেক করলাম না, তার সাথে একটু খেলাধুলা করানো যাক। তো তাকে ওভারটেক করাই যেত, কিন্তু আমি করলাম না। আমার পিলিয়ন আছে, তার কষ্ট হবে, যেহেতু মাঝে মধ্যে এই যে ব্রিজ আছে আর কি, সে কারণে আমি টানাটানি করতেছি না। এই আর কি। তো পালসার আবার দেখুন চলে গেল।